নোয়াখালীতে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে মানববন্ধন, অবশেষে শিক্ষকের পদত্যাগ। নোয়াখালী সদর উপজেলার মৃধারহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হীরম্ময় ভৌমিকের দুর্নীতির প্রতিবাদে ও পদত্যাগের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাত অক্টোবর সোমবার সকাল দশটার দিকে নোয়াখালী সদর উপজেলার অশ্বদিয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের অলিপুর গ্রামের মৃধারহাট উচ্চ বিদ্যালয়ের সামনে ভুক্তভোগী বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং এলাকার সচেতন মহলের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী ছাত্রছাত্রী ও অভিভাবকরা দুর্নীতিবাজ তাড়াও, স্কুল বাঁচাও এই স্লোগানে প্রধান শিক্ষক হিরণ্ময় ভৌমিক কর্তৃক বিদ্যালয়ের নানান অপকর্ম কুকীর্তি তুলে ধরে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। দুর্নীতিবাজ, ঘুষখোর, স্বেচ্ছাচারী ও অযোগ্য শিক্ষক হিরণ্ময় ভৌমিকের পদত্যাগের দাবিতে স্লোগান দেয় তারা। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে স্কুল ও পুরো এলাকা। ছাত্রছাত্রীরা বলেন, প্রধান শিক্ষক বিগত প্রায় দশ বছর যাবৎ স্কুলের এবং আমাদের ছাত্রছাত্রীদের কোনো উন্নয়ন না করে শুধু নিজের পকেট ভারী করেছেন। তিনি বিদ্যালয়ের অর্থনৈতিক দুর্নীতি এবং লুটপাট করেছেন। এ সময় ছাত্ররা বলেন, এসএসসি পরীক্ষার সময় কোচিং এবং মেধা তালিকায় উত্তীর্ণ না হওয়ার কারণ দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। আইডি কার্ড দেওয়ার কথা বলে টাকা নিয়েও আইডি কার্ড দেননি তিনি। এ সময় ছাত্রীরা বলেন, আমাদের এখানে ব্যবহার উপযোগী ওয়াশরুম নেই, এতে আমাদেরকে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। এছাড়া স্কুলে কোনো টিউবওয়েল নেই, আমরা প্রাইমারি স্কুলের টিউবওয়েল থেকে পানি এনে পান করতে হয়। নেই বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা। এই আধুনিক যুগেও আমাদেরকে এই স্কুলে এসে মানবতার জীবনযাপন করতে হচ্ছে। আমরা বিগত দিনে এটার প্রতিবাদ করতে গেলেও তিনি পুলিশ ও সাবেক এমপির ভয় দেখাতেন এবং বিভিন্ন রকমের হয়রানি করতেন। তাই দ্রুত এই অযোগ্য প্রধান শিক্ষক হিরণ্ময়ের বিচার ও বহিষ্কারের দাবি করছি। ম্যানেজিং কমিটির সাবেক সদস্য ডাক্তার সবুজ বলেন, প্রধান শিক্ষক হিরণ্ময় ভৌমিক রিসিট দিয়ে হাজার হাজার টাকা নিয়েছেন, কিন্তু কি বাবদ তিনি টাকা নিয়েছেন তা উল্লেখ করেননি। ওনাকে জিজ্ঞাসা করলে তিনি আমাকে দশ হাজার টাকা নিতে বলেন, কিন্তু আমি নেইনি।
ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি আলাউদ্দিন বলেন, প্রধান শিক্ষক একজন শিক্ষক নিয়োগের সময় সাত লাখ টাকা নিয়েছেন, তিনজন পিয়ন নিয়োগের সময় জনপ্রতি তিন লাখ টাকা করে নিয়েছেন। এছাড়া ঠিকাদারদের কাছে স্কুলের মাঠ ভাড়া দিয়ে তিন লক্ষ টাকা নিয়ে স্কুলের মাঠ ধ্বংস করে দিয়েছেন। এখন ছাত্রছাত্রীরা স্কুলের মাঠে খেলাধুলা করতে পারছে না ইট এবং কংক্রিটের কারণে। সকাল থেকে বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার সচেতন মহলের প্রতিবাদ চলমান অবস্থায় বেলা তিনটার দিকে প্রধান শিক্ষক হিরণময় ভৌমিক স্বেচ্ছায় পদত্যাগ করেন। এ সময় উপস্থিত ছিলেন অভিভাবক মিজানুর রহমান, গাদ্দাফি, গোলাম মাওলা, সেলিম, ফুয়াদ, রিয়াদ, সাব্বির, ফয়সাল, সুজন, মনির, সোহেল, আনোয়ার, হাসান, জিহান, রুবেল, রাহাত এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ আরও অনেকেই।
আমার নাম আমার নাম সুমাইয়া আক্তার, আমি নবম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের বিদ্যালয়ে গত কিছুদিন মানে বন্যার আগে আমাদের থেকে দুশো টাকা করে নেওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের বিদায় উপলক্ষে, কিন্তু সেটি এখনো সম্পাদন হয়নি। আপনারা নিজে যেয়ে দেখুন রাস্তাটার কি অবস্থা, কিন্তু সরকার থেকে একটা অ্যামাউন্ট দেওয়া হচ্ছে আমাদের রাস্তাঘাট বিদ্যালয়টা পরিষ্কার করার জন্য। ওই দেখুন আমাদের বিদ্যালয়ের অবস্থা খুবই খারাপ, বিদ্যালয়ের দরজা ঠিক নেই, বেঞ্চগুলো ঠিক না, আমাদের বসতে অনেক অসুবিধা। সবচেয়ে বিশেষ ব্যাপার হচ্ছে একটা মেয়ের যে শারীরিক সমস্যাগুলো, হঠাৎ করে স্কুল আসলে কোনো শারীরিক সমস্যা হলে প্যাডের ব্যবস্থা নেই, আমাদের নামাজ পড়ার ব্যবস্থা নেই। আমরা একটা মুসলিম ঘরের সন্তান, কিন্তু আমাদের নামাজ পড়ার এই বিদ্যালয়ে কোনো ব্যবস্থা নেই। তাই আমরা অনেক সময় জোহর নামাজ পড়তে পারি না, বাসায় যেয়ে পড়ার ওয়াক্ত থাকে না। এছাড়াও আরো দুর্নীতিমূলক কাজে এই শিক্ষা মানে আমাদের স্কুলটাকে উন্নতি করা হতে হইতেছে না কোনোভাবে। ওই যে শুরু থেকে যে যেরকম করে তুইছে এখনো ওইরকম। আমাদের শিক্ষকদের যাতায়াতের সমস্যা হয়, শিক্ষার্থীদের যাতায়াতের সমস্যা হয়, ভালো রাস্তার ব্যবস্থা নেই। আরো অনেক ধরনের কার্যক্রম আছে।
প্রধান প্রধান শিক্ষকের কি কি দুর্নীতি?
এইগুলো এই প্রধান শিক্ষকের এগুলো টাকা যেগুলো আছে ওই অ্যামাউন্ট গুলো ওনার কাছে রেখে দেয়। উনি তো মেয়েদের কমন রুম পর্যন্ত নেই, এগুলো প্রধান শিক্ষকের দায়িত্ব না, উনি কিন্তু এই দায়িত্বগুলো কোনোভাবে পালন করতেছে না। তাই আমরা চাই আমাদের এটা পদত্যাগ করুক উনি। আমাদের একটাই দাবি যে উনি পদত্যাগ করুন।
আমরা আমাদের একটাই দাবি উনি পদত্যাগ করুক, আমাদের একটাই দাবি উনি পদত্যাগ করতে হবে।
আমাদের আমাদের স্কুলে আমরা প্রাইমারি স্কুলের কলে গিয়ে পানি খাই। আমাদের স্কুলে একটা কল নেই, কল আমাদের স্কুলে একটা কল নেই, ওই কলটা নষ্ট।
একজন বলো, একজন বলো, তুমি বলো।
আমরা প্রাইমারি স্কুলে গিয়ে পানি খাইতে হয়। তো ওয়াশরুমে যাই, উনি বলে যে প্রতি ঘন্টায় ঘন্টায় কেন আমরা ওয়াশরুমে যাই, মেয়েদের সমস্যা কি বলে মানে বলে কয়ে আসে ওইটা ওইটা তো অবশ্যই যে কোনো সময় হঠাৎ করে চলে আসে। উনি বলে যে কেন এখন ওয়াশরুমে যাও, এরকম এরকম অনেক ব্যাপারই বলে উনি আমাদেরকে ওয়াশরুমে যেতে দেয় না।
আচ্ছা,
উনি আমাদেরকে ক্লাসে পাঠাতে
চার পাঁচ বছর ধরে নামাজের কোনো জায়গা নেই,
উনি হেড স্যার হওয়ার যোগ্য না। আমরা মনে করি যে
নামা- নামাজের কোনো গান।
নামাজের কোনো জায়গা নেই আজকে চার পাঁচ বছর ধরে।
আমরা অবশ্যই নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ। উনি ওনার দায়িত্ব পালন করেন, আমরা মনে ওনার ওনার পদত্যাগ চাই।
নামাজের কোনো নির্দিষ্ট রুম নেই।
আমরা আমরা দুর্নীতিমুক্ত একজন প্রধান শিক্ষক চাই।
আচ্ছা, তুমি সামনে এসে বলো, একটু সামনে এসে বলো।
আমাদের থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে টাকা, যে টাকাগুলো নেওয়া হয় ওই টাকার অ্যামাউন্টটা পরবর্তীতে আমাদের কোনো কাজে লাগানো হয় না, আমাদের স্কুলের কোনো উন্নতি হয় না, আমাদের শিক্ষার্থীদের কোনো কোনো কিছুতে এটা লাগে না, সব কিছুতে সমস্যা।
কারেন্টের বোর্ডগুলো সম্পূর্ণভাবে খারাপ, ফ্যানগুলো সম্পূর্ণভাবে খারাপ হয়, আমাদের বসার ব্যবস্থা নেই। এটা কি প্রধান শিক্ষকের দায়িত্ব পড়ে না? তো গত কিছুদিন আগে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বিদায় উপলক্ষে দুশো টাকা করে বেতনের সঙ্গে নিয়ে গেছে, কিন্তু সেগুলো আমাদের কোনো কাজে আসেনি। আজ পর্যন্ত বিদায় অনুষ্ঠানটি সম্পাদন হয়নি।
এছাড়া রাস্তাঘাটে বিভিন্ন এই কাজ থেকে সরকার থেকে যে অ্যামাউন্ট আছে উনি এগুলো কাজে লাগাইতেছেন। আপনারা নিজেরাই দেখুন রাস্তাগুলো কিরকম ভাঙাচুরা। আমাদের শিক্ষকরা বাইক নিয়ে আসা যাওয়াতে কষ্ট, আমাদের আসা যাওয়াতে কষ্ট হয় অনেকভাবে। এছাড়াও আমাদের আরো অনেক কাজ রয়েছে, আশেপাশের আঙ্গিনা পরিষ্কার রাখে না উনি। আমাদের মেয়েদের জন্য কমন রুম নেই, আমাদের মাসিক সমস্যা হলে উনি সেগুলোর জন্য কোনো ব্যবস্থাই রাখেনি। আমাদের ওয়াশরুম শুধুমাত্র একটাই, নামাজ পড়ার কোনো জায়গা নেই। এছাড়া কিছুদিন আগে অষ্টম শ্রেণী থেকে আইডি কার্ড নিয়ে, আইডি কার্ডের টাকা বলে নিয়ে গেছে একশো টাকা, তিনশো টাকা করে নিছে। গত বছর আবার তিনশো তিনশো টাকা করে গত বছর
অর্থাৎ তোমাদের আইডি কার্ডের জন্য টাকা নিয়ে আইডি কার্ডও দেওয়া হয়
না না গত বছর কম্পিউটার নিবে, কম্পিউটার কিনবে বলে প্রত্যেক শিক্ষার্থী থেকে তিনশো টাকা করে নিয়ে গেছে, সেগুলো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো কম্পিউটার আনা হয়নি। এবং আমাদের হ্যাঁ
কম্পিউটারের জন্য টাকা নিছে, কম্পিউটারের জন্য কত করে নিছে?
তিনশো টাকা করে।
তিনশো।
রিসিটে টাকা নেই, কিন্তু এই যে কোন খাতে টাকাগুলো নেওয়া হয়েছে এটা আমরা জানাইছি ওনারে, উনি কোনো ব্যবস্থা নিয়ে নাই। শুধু এক হাজার টাকা নিছে, নিচে দিয়ে অঙ্ক বইয়ে দিছে। এটাও আমরা অভিযোগটা জানাইছি প্রধান শিক্ষক হিসাবে ওনাকে সেই অভিযোগ। হ্যাঁ, তারপরে সহকারী এসটি হেডমাস্টার নিয়োগ দিছে, পঁচিশ তারিখ মিটিং দেখাইছে, ওই মিটিংয়ে আমরা ছিলাম না, আমরা চারজন সই দিই নাই। এর জন্য আমরা একটা অভিযোগ দিছি এবং তদন্ত আসছে, ওটা আমরা বলছি। এবং উনি ওই ষাট হাজার টাকা নিচে ওনার থেকে তকদির ম্যানেজিং কমিটির সদস্য তকদির হারাধন হারাধন তকদিরে বিশ হাজার টাকা নিচে, তকদিরে তকদিরে বিশ হাজার, হারাধনে দশ হাজার টাকা নিচে। আমার দশ হাজার টাকা হয়েছে, আমি টাকাগুলো নিই নাই, আমি সইও করি না, আমরা চারজন সই করি নাই।
প্রথম কথা বলছেন যে আমি এসএসসি পরীক্ষার্থী থেকে সাতজন থেকে সাত হাজার করে নিছি। আমি সকল কোনো টাকা নিই নাই, আমার একটা কমিটি আছে, এই এদের থেকে যা নেওয়া হয় বোর্ড নির্ধারিত টাকা ছাড়া এক টাকাও আমরা বেশি নিই না। এবং আমরা অ্যাকাউন্টের মাধ্যমে এক এটার জন্য ফর্ম ফিল আপের একটা কমিটি আছে, ওই কমিটি টাকা নিচ্ছে এবং এই টাকা সরাসরি ব্যাংকে চলে যায়। আমরা এটা রেজিস্টার ব্যাংকে নয় এবং এটা রসিদও দেওয়া হয়। আপনি আমার টিচার আছে, তাদেরকে জিজ্ঞাসা করেন যে স্যার বোর্ড প্রজ্ঞাপন অনুসারে টাকাটা নিয়ে থাকি আমরা, এর ব্যতিক্রম কোনো টাকা আমরা নিয়ে নিই না। একশো টাকা দুশো টাকা যেটা নেওয়া হয়, একশো টাকা নেওয়া হচ্ছে স্কুলের অ্যাকাউন্টে চলে গেছে। এই টাকাটা আপনি শিক্ষকদেরকে বললে এটা রসিদ হয়ে গেছে। আপনি এখন রেকর্ড চাইলে এখনো রেকর্ড পাবেন। বছরও কোনো আইডি কার্ড করি নাই, কোনো টাকাও নিই নাই। এই বছরও কোনো আইডি কার্ড নিয়ে নিয়েও নাই, দিয়েও নাই, টাকাও নিই নাই। গত বছর
এই বছরের জন্য বলে নিয়েছেন।
আমি আপনাকে বললাম তো রেকর্ড আছে, আমার শিক্ষকদেরকে জিজ্ঞাসা করেন যে আইডি কার্ডে কোনো টাকা নিয়েছি কিনা, ওনারা বলবে নামাজের ব্যবস্থা নাই, নামাজের ব্যবস্থা নাই, পর্যাপ্ত রুম নাই। যার জন্য এটা ছেলে মেয়েরা আমার কাছে বলছে। এরপরও আমি একটা কোনো রকম বৃষ্টি লাগে, একটা নামাজ পড়বে জিনিসটা সুন্দর লাগে না, একটা রুম তারপর আমি ক্লিয়ার করছি, কিন্তু এটা আমার কাছে নিজের কাছে কারণ রুমটা তত সুন্দর না।
আপনি আপনি স্কুলে কত
আমি হেডমাস্টার হিসেবে আজকে দশ বছর, আমি সিনিয়র টিচার হিসেবে ছিলাম এখানে।
এর আগে কি হিসাবে ছিলেন?
এখানকার অবস্থা যদি আপনাকে যদি মানে মানুষের অবস্থান তত ভালো না, এখানকার আর্থসামাজিক মানুষের অবস্থান,
এটা কি শুধু কি মানুষ টাকা দিবে?
মানুষ দিবে আর সরকারিভাবে চেষ্টা করে যে এই বিল্ডিংটা সরকার দিছে,
সরকারি সরকারি অনুদানের টাকা আসে না বা সরকারি অনুদানগুলো আসে না এখানে?
সরকারি যেগুলো আসছে, যেমন এই বিল্ডিংটা করছে সরকারিভাবে, ওই যে কোন একটা এখানে মানুষের টাকা দিয়ে এখানে কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক করা সম্ভব হয় না। সরকারি যেগুলো দিচ্ছে এগুলো দিয়ে ডেভেলপমেন্ট হচ্ছে। আর স্কুলের যে টাকাটা পায় ওই টাকায় শিক্ষকদের বেতন, আনুষঙ্গিক দৈনন্দিন যে খরচ, এগুলো মেকআপ করতে অবস্থা খারাপ হয়ে যায়। আপনি দেখেন, আপনি একটু কথা বলেন, বর্তমান সমাজে বর্তমান ক্লাস সিক্সের বেতন হচ্ছে একশো দশ টাকা। আপনি নোয়াখালী ডিস্ট্রিক্টে খবর নিয়ে দেখেন একশো দশ টাকা কোথায় বেতন আছে কিনা। ক্লাস সেভেনের বেতন হচ্ছে একশো বিশ টাকা, ক্লাস এইটের বেতন হচ্ছে একশো তিরিশ টাকা, ক্লাস নাইন টেনের বেতন হচ্ছে একশো ষাট টাকা। এইটা দিয়ে আমার পাঁচশো তিরিশ জন টোটাল স্টুডেন্ট আছে, তার মধ্যে একশো জন তারা স্কুলে আসে না, খোঁজখবর নেয় না।
এটা কি এটা কি মান্থলি বেতনের কথা বলছি?
তাইলে মান্থলি বেতনের কথা বলছি। এটা এটা যে স্কুল চালানো সো টাফ, যে টাকা আপনাদের যে হিসাব দিলাম, আপনারা হিসাব করে বাইর করেন যে আমার স্কুলের শিক্ষকদের বেতন হয় কিনা।
আমি সাবেক সভাপতি ছিলাম তিন সেশন এই স্কুলে। এই স্কুলে আমি যখন আসি তখন এই স্কুলে স্পোর্টস সামনে স্পোর্টস করার টাকা নাই, ফান্ডে ফান্ডে কোনো টাকা ছিল না। তখন আমার পকেট থেকে আমি টাকা দিই স্পোর্টস চালাইছি ওই বছর। এবং এই স্কুলের এই যে চেয়ারগুলা, এই চেয়ারগুলো আমি কিনে দিছি, হেডমাস্টারের চেয়ার আমি কিনে দিছি। তিন সেশন ছিলাম আমি।
এগুলো ভুল বলছে, এগুলো ভুল বলছে।
রাখেন রাখেন, এটা যদি আমি ভুল বলে থাকি আপনি নোট করে রাখেন, আপনি আপনি নোট করে রাখেন।
ঠিক আছে, আমি বলবো।
এই এই চেয়ারগুলো আমি কিনছি কিনা শিক্ষকরা আছেন আপনারা বলেন, এই চেয়ারগুলো কে দিছে? আমি দিছি। হেডমাস্টারের বসার যে চেয়ার, ওই চেয়ারও আমি দিছি, রিভলিং চেয়ার আমি দিছি। আনোয়ার ফার্নিচার থেকে সবগুলো চেয়ার আনি দিছি আমি, আমি কিনে দিছি আমার টাকায়, কোনো স্কুলের কোনো অর্থে না। আমি তিন সেশন ছিলাম স্কুল, স্কুলে যে ডিপিএস ওইটা ডিপোজিট ওইটাও ফিল আপ করছি। নয় লাখ বিরানব্বই হাজার টাকা আমি তখন ফান্ডে রাখি গেছি আমি যখন যাই যাওয়ার সময়। এরপরে হেডমাস্টার রিটায়ার্ড হয়েছে, সহকারী হেডমাস্টার চালাইছে, ভারপ্রাপ্ত হেডমাস্টার কবির সাহেব, উনার ওর পরে উনি আসছে হেডমাস্টার, প্রধান শিক্ষক হিসাবে উনি উনি আসছে, উনিও আসছে অনেক অনেক কৌশল অবলম্বন করে আসছে। আমি এখন বলতে বাধ্য হয়েছি উনি সাড়ে ছয় লাখ টাকা এমপি সাহেবের ওয়াইফের দিয়ে ছয় লাখ টাকা আর পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে এলাকার কিছু ছেলের দিয়ে উনি হেডমাস্টার হয়েছে। উনি হেডমাস্টারের যোগ্য না, মিদ্যানার স্কুলে হেডমাস্টারের যোগ্য না, উনি হেডমাস্টার হচ্ছে, এই টাকা দিয়ে হেডমাস্টার হচ্ছে। এবং উনি আমার কাছে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করেন, সামনে বলতেছি আমি যা কিছু। এরপরে এরপরে দেখেন উনি থাকা অবস্থায়
ব্যক্তি ব্যক্তিগত আক্রোশ করা
একজন লোককে নিয়োগ দিছে হিন্দু, চার লাখ টাকা নিয়েছে ওনার থেকে। তারপরে রোশনারা নামে রোশন নামে একজনকে দুইবার করে নিয়োগের ইয়ে দিয়ে ওনার থেকে তিন লাখ পঞ্চাশ হাজার নিচে, আর সাইফুল থেকে নিচে তিন লাখ পঞ্চাশ হাজার নিয়োগ দিয়ে, বাদশা থেকে নিচে তিন লাখ পঞ্চাশ হাজার। তারপরে একশো টাকা করে উপবৃত্তির টাকা, এই টাকাটাও নিয়ে গেছে। এই টাকা নিই, এই টাকার আর কোনো এ টাকা দিয়ে দেওয়া হয়নি কোনো ছাত্রকে, কোনো ছাত্রকে দেওয়া হয়নি। তারপরে সার্টিফিকেট বাবদ দুশো টাকা করে নিত নিচে। তারপরে টেস্টিমোনিয়াল যেটা বোর্ড থেকে ফ্রি দেয়, এখান থেকে ছাত্রকে ফ্রি দিবে। আমি স্পেসিফিক এখানে বেশ কিছু গার্ডিয়ান আছে পাঁচশো টাকা করে নিচে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের চাহিদা অনুসারে তোমরা আমার কাছে আমার পদত্যাগ চাইছো, আমি পদত্যাগ পত্র দিচ্ছি, আমি পদত্যাগ করছি। তোমরা তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো। আমার এখানে কোনো ব্যথা, অনুরাগ, তোমাদের প্রতি কোনো বিরাগ নেই। সবাই তোমার।